রিসেন্টলি মালয়েশিয়া ইমিগ্রেশনের এক বিবৃতিতে জানা যায় যে যারা মালয়েশিয়াতে বর্তমানে অবৈধ আছে তাদেরও খবর আছে, যারা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাজ করার চিন্তা করতেছেন তাদের বিষয় নিয়েও আজকের এই আলোচনাটি থাকবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি যে ভাই, যে কোনো দেশে যান না কেন ওয়ার্ক পারমিট ভিসাতে যাওয়ার চেষ্টা করবেন। ওই ভিজিট ভিসায় গিয়ে কাজ করবেন, এর তার মানে হচ্ছে নিজের দেশেরও একটা বদনাম করতেছেন বা করবেন, আর হচ্ছে কি যে নিজেও মানে যে দেশে যাই কাজ করবেন না কেন ওই জায়গায় একটা ভয় থেকে যাবো, ঠিক আছে। যেরকম মালয়েশিয়াতে ইমিগ্রেশন কিন্তু রিসেন্টলি একটা বিবৃতিতে জানাইছে যে যাদের কাগজপত্র নাই, মানে ভিসা নাই, যারা ওয়ার্ক পারমিটে আসে নাই, যাদের ভিসা নাই, ট্যুরিস্ট ভিসায় গেছে, ঠিক আছে আপনার ভিসা আছে সমস্যা নেই, কিন্তু ট্যুরিস্ট ভিসা যাওয়ার পর ভিসার মেয়াদ গেছে, ভিসা নাই, অবৈধ আছে, তাদেরকে যাতে বাসা ভাড়া না দেওয়া হয় সেই বিষয়ে তারা মানে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। এবং কোনো কোম্পানিতে কোনো নিয়োগদাতা যদি অবৈধ কোনো লোককে কাজে রাখে তাহলে তার প্রতিও ব্যবস্থা গ্রহণ করা হবে। তার মানে বুঝতে পারছেন, মানে কঠোর একটা হুঁশিয়ারি কিন্তু অলরেডি মালয়েশিয়া ইমিগ্রেশন দিয়ে দিছে, মানে থাকার জায়গা কাজের জায়গায় একটা হুঁশিয়ারি দেওয়া হয়ে গেছে। আর যারা ট্যুরিস্ট ভিসাতে মালয়েশিয়াতে যাইয়া কাজ করার চিন্তা ভাবনা করবেন তারা খুব সাবধান ভাই। দালালরা তো বলবোই সমস্যা নাই, মালয়েশিয়াতে তো অবৈধের অভাব নেই। আমিও বলতাছি মালয়েশিয়াতে মানে অবৈধ লোকের অভাব নেই, অনেক লোক আছে অবৈধ কাজ করতেছে। আসলে কি চোরের দশ দিন গৃহস্থের একদিন, এই কথাটা মনে রাখবেন। মানে নসিব যদি খারাপ থাকে, কেউ আছে হ্যাঁ দুই চার পাঁচ বছর অবৈধ থাকতেছে ধরা পড়ে নেই, কেউ আছে কালকে ভিসার মেয়াদ চলে গেছে আজকে ধরা পড়ে গেছে, ঠিক আছে, এটার নাম হচ্ছে নসিব। তো আপনি মনে করেন যে কেন অবৈধভাবে একটা দেশে যাবেন, অবৈধভাবে থাকবেন, ঠিক আছে। তো যারা বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় গিয়ে মালয়েশিয়াতে কাজ করবেন, থাকবেন চিন্তা করছেন, তারাও সাবধান হয়ে যান। এবং যারা মালয়েশিয়াতে আছেন কাগজপত্র নাই তারা একটু সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আর যদি চিন্তা করেন যে অনেক বছর থাকিয়ে ফেলাইছেন, প্রয়োজনে বাংলাদেশে চলে আসুন, অবৈধ থাকার দরকার নেই। আর যদি পারেন মালয়েশিয়াতে যদি বৈধ হইতে পারেন তাই বৈধ হয়ে যান, কিন্তু অবৈধভাবে থেকে নিজের ক্ষতি করার কোনো দরকার নেই, এমনকি নিজের দেশের বদনাম করারও কোনো দরকার নেই। আমি যেটা আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হইল সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি মন চায়, ঠিক আছে, সঠিক পথে থাকার থাকবেন, এটা হচ্ছে আপনাদের যার যার ব্যক্তিগত ব্যাপার। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।